আজকে টাকি মাছ খেলায় তিনজন অংশকারী, পশ্চিম পাড়ার কুতুবুদ্দিনের বউ রহিমা, উত্তর পাড়ার সর্দারের বউ খাতুন এবং দক্ষিণ পাড়ার সর্দারের এই কি কয় ইসুফের বউ, কি না নাম তোমার? নসিমা। এই তিনজন হাজির আছে। এই মাছ খেলায় আজকে যে এই টাকি মাছ ধরতে পারবো তারে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হইব। তো আপনারা সবাই তৈরি আছেন তো?
হ্যাঁ, রেডি।
তাহলে শুরু করা যাক। ঠিক আছে, তাহলে শুরু হয়ে যান। সর্দারের বউ ধরছেন, রহিমের বউ আগে বেড়েছেন, ইউসুফের বউ ধরতে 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 পারলেন না, না মাছ চলে গেলেন, মাছ চলে গেলেন সর্দারের বউর হাতে। এই তো ইউসুফের বউ ধরেছিলেন কিন্তু পারলেন না, পারলেন না। আমি আমি নিজেই পড়ে গেলাম। আচ্ছা যাক, খেলা বন্ধ করেন না, খেলেন খেলেন। এই তো ধরেছেন, এই যে ইউসুফের বউ ধরতে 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 পারলেন না, অবশেষে সর্দারের বউর কাছে গেলেন। এই সর্দারের বউর কোনা দিয়ে ফাঁক দিয়ে চলে গেলেন। এই দর্শক বৃন্দ দেখুন, খেলা শুরু হয়ে গেছে।
এই, মাছ মাছ ধরছি ধরছি।
আজকের এই খেলায় যে জিতবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
আরে গেল রে, গেল রে।
অলরেডি খেলা শুরু হয়েছে, রহিমের বউ আগে বেড়েছে কিন্তু না পারলেন না, ধরলেন সর্দারের বউ। সর্দার বউ ধরতে ধরতে টাকি মাছটা ফুট করে বেড়ে গেল। এখন আসলো কার কাছে? এই রহিমের বউয়ের কাছে। রহিমের বউ এই ধরতে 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 গেলেন। দেখুন দর্শক বৃন্দ, না পারলেন না।
মাছ ধরছি আমি, দশ হাজার টাকা জিতে গেছি।
দেখলেন দর্শক বৃন্দ, অবশেষে জিতেছেন রহিমের বউ। আপনার নামটা নাকি? হ্যাঁ, ও রহিমা।
রহিমা।
রহিমা আজকে বিজয়ী রহিমা। দর্শকবৃন্দ দেখুন, সুন্দর একটা খেলা খেলেছেন, পিছলাতে শুধু ধরেছেন, উনি ধরেছেন, উনি ধরেছেন, অবশেষে উনি পেয়েছেন দশ হাজার টাকা। আপনি আজকে পুরস্কার পাবেন। আজকে আপনি এই যে বিজয়ী হলেন, দশ হাজার টাকা পুরস্কার পেলেন, আপনার অনুভূতিটা কি?
হ্যাঁ, আমার অনুভূতি অনেক ভালো, কিন্তু আমি ছোটবেলা থেকে যে কোনো খেলাই খেলি না আমি সবসময় জিতছি, এই জন্য আজকে দশ হাজার টাকা আমি জিতে নিছি।
ও, তাহলে আপনি সবসময় জিতে গিয়েছেন, হারেননি কখনো?
না।
এই প্রথম দেখলাম। আপনারা অবশ্যই আপনাদেরকেও সান্ত্বনা পুরস্কার হিসাবে আমাদের ওইখানে বসে আছেন এক কাপ করে চা, ওটা আপনারা পাবেন। এরপর দশ হাজার টাকা আপনাকে আমরা দিচ্ছি। চলুন, এই নেন আপনার দশ হাজার টাকা, নিন বুঝে। আর আপনাদের সান্ত্বনা হিসাবে এক কাপ করে চা, ঠিক আছে? হ্যাঁ, তাহলে আগামী আগামী মাসে অবশ্যই আপনারা এই খেলায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা যান।
তাহলে আমি চললাম।
হ্যাঁ, মজাই লাগলো এই খেলা। এরপর পিছলাম আসলেই তুইব, পুরো শাড়ি ভিতরে ঢুকে দেবো। ঠিক আছে।